এরকম দিন সহজে আসে না মশাই, বুঝলেন? একটু খেয়াল করলেই দেখবেন আজকের রোদে একটা অন্যরকম তেজ আছে, আবার বাতাসের শিরশিরানিটাতেও কোথায় যেন একটা স্নিগ্ধ মাতৃস্নেহ মিশে আছে। ক্যালেন্ডারের পাতায় আজ মহাজাগতিক সমাপতন। একই আকাশতলে আজ বাজে দুই ভিন্ন সুর। একদিকে বীণার তারে বেজে ওঠা সৃষ্টির কোমল রাগিনী, অন্যদিকে দিগন্ত চিরে ভেসে আসা এক হার না মানা যোদ্ধার হুঙ্কার, দিল্লি চলো। আজ চেতনার পুজো, আজ স্পর্ধারও জন্মদিন। ছোটবেলা থেকেই আমরা সকালবেলায় স্নান সেরে পুষ্পাঞ্জলি দিয়েছি শ্বেত বস্ত্রধারিণী মায়ের পায়ে। তিনি আমাদের শিখিয়েছেন অন্ধকারকে ভয় না পেয়ে তাকে জ্ঞানের আলো দিয়ে চিনতে হয়। তিনি আমাদের হাতে তুলে দিয়েছেন ভাবনার অস্ত্র, যুক্তি, বুদ্ধি আর বোধ। আর ঠিক সেই ভাবনার জগতেই প্রবেশ করেছেন আর একজন মহানায়ক, যিনি শিখিয়েছেন শুধু ভাবতে জানলেই হবে না, সেই ভাবনাকে রক্ষা করতেও জানতে হবে। সেই ভাবনাকে রক্ষা করার মতো মেরুদণ্ডটাও থাকতে হবে টান টান। মা সরস্বতী যদি হন আমাদের মগজাস্ত্র, তবে নেতাজি হলেন আমাদের শিরদাঁড়া। একজন আমাদের শেখান মাথা নত করে বিনয়ী হতে, অন্যজন শেখান অন্যায়ের সামনে মাথা উঁচু করে চোখে চোখ রাখতে। বাঙালির সৌভাগ্য দেখুন, আমাদের ইতিহাসের একদিকে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের গান আছে, তেমনি অন্যদিকে সুভাষচন্দ্র বসুর তলোয়ারও আছে। আমরা সেই জাতি যারা এক হাতে তুলি ধরতে জানে, আবার প্রয়োজনে অন্য হাতে বন্দুক ধরতেও তাদের হাত কাঁপে না। আজকের এই পবিত্র দিনে আমাদের প্রার্থনা শুধু এইটুকু হোক, আমাদের মেধা যেন কখনো ভীরু না হয়, আর আমাদের সাহস যেন কখনো উদ্ধত না হয়।
জ্ঞান আর সাহসের যুগলবন্দি তো আসল জীবন। যে জাতি ভাবতে জানে আর যে জাতি ভয়কে জয় করতে পারে, পৃথিবীর কোনো শক্তি তাদের দমাতে পারে না। মাথা নত হোক জ্ঞানের বেদিতে, আর স্যালুট থাকুক নায়কের চরণে। প্রণাম মা, জয় হিন্দ।